আসসালামু আলাইকুম বন্ধুরা, রাতের গাড়িতেই ভোরের গাড়িতেই ঢাকা যাচ্ছি। চিন্তা করলাম বৃষ্টি পড়তেছে, বৃষ্টি থামতেছে তা না, এখন ফ্রেশ আম নিয়ে যাওয়ার চিন্তা করতেছি এবং বিভিন্ন ধরনের যে ফ্রেশ যে আম ফল রয়েছে সেই ফলগুলো আমরা আসলে এখান থেকে সংগ্রহ করতেছি। আমাদের আঙিনার ফল আপনাদের দেখাই, সুন্দর সুন্দর। হায় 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 হায়, আমার ছাতা পড়ে গেছে, ছাতা পড়ে গেছে। সুন্দর সতেজ আম, একদম অর্গানিক। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, আমরা এখন চলে আসছি হাড়িভাঙা আমের কাছে। হাড়িভাঙা আম তো, হাড়িভাঙা আম আশরাফুলটা পারতেছে না। হাড়িভাঙা আম আপনার মনে করেন 4টা 1 কেজি হবে। এখানে আমরা যে আমটা আসলে আপনাদের দেখাইতেছি 4টা 1 কেজি হবে। বিসমিল্লাহ। এটা কষ বেশি, এখানে ফ্রেশ। এগুলো থাকুক, এগুলো মা আব্বা খাবে, এগুলো আব্দুল্লাহ আমি ছুটেই ফেললাম। এখানে অনেকগুলো হইতো, সর্বনাশ করে ফেলছি। এই খুবই সুন্দর, খুবই সুন্দর। আমরা দুই পদের আম এবং কি বলে আনার সংগ্রহ করলাম। এখন আমরা কাঁঠাল সংগ্রহ করতে যাচ্ছি। একদম গাছের সতেজ কাঁচকলা, কাঁচকলা। হ্যাঁ, যে ওই ঝড়ের সময় কিন্তু এটা ভেঙে গেছিল, ঠিক আছে। আম চলার পথে আমরা কাঁঠালের কাছে চলে আসছি প্রায়। জাতীয় ফল কাঁঠাল, জাতীয় ফল কাঁঠাল। গেলবার আপনারা দেখছেন এখানে মাটিতেই গ্রীষ্ম ছিল, সেখান থেকে আমরা কাঁঠাল মানে যখন কাটা হয়েছে তখনই ফেটে গেছে, এভাবে ছিল কাঁঠালটা গাছে বসেই ফেটে পেকে গেছিল। তো এখান থেকে আমরা এইটা দেখি নরম, মা কোনটা নিতে বলছে নরমটা, এই যে নরম এটা, এখান থেকে এইটা নেই। বিসমিল্লাহ। জাতীয় ফল কাঁঠাল, সুন্দর। এবং এই ফলটার কথা কি বলবো, মানে কাঁঠাল তো আমরা অনেক সময় কিনে খাই, এইটা হলো একদম খাজা কাঁঠাল, খাজা মানে রোয়াগুলো এত চমৎকার হয় এবং মিষ্টি, এবং খাজা লোসানা, খাজাটা আমার বেশ বেশ পছন্দের। তো নিয়ে নিলাম। তাহলে এইটাও কাটবো।
আরে কাটো তুমি।
ওরে কাঁচি আনলে ভালো হতো। বিষয়টা হচ্ছে এই ছুরিতে একটা বাংলা কথা আছে না, চোরের কারণে কাটে না, বিষয়টা হচ্ছে সেই। তো এখন চলি, নিয়ে আসলাম বৃষ্টিতে ভিজা জাতীয় ফল কাঁঠাল আর জাতীয় গাছ আম গাছের ফল আনার। এগুলো কি কি আনলাম, এই যে দুইটা কাঁঠাল, এই হলো আম। খুবই অর্গানিক, খুবই বিশুদ্ধ, নিজের গাছের পাকা ফল। কত চমৎকার, তাই না বিষয়টা? আসলে অনেক অনেক চমৎকার।